আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমেরিকার ফ্লোরিডার ফোর্ট লডারডেলের একটা শপিং মলে, টার্গেট। টার্গেটও মোটামুটি আমেরিকাতে খুবই নাম করা একটা শপিং মল। তো সেখানে আসলাম, এখানে জাস্ট একটু জামা কাপড়ের দাম দেখাবো, বিশেষ করে বাচ্চাদের। যেমন এই যে এই হুডি, এটা ইয়াং বা অ্যাডোলেসেন্টদের জন্য, এটার দাম হলো পনেরো ডলার, বাংলাদেশে এটা প্রায় সতেরোশো সাড়ে সতেরোশো টাকা। অনেক রকম এখানে। এইদিকে এটা দেখেন, এই যে এই জামাটার দাম হলো পাঁচ ডলার। এই যে এগুলাও এক একটা পাঁচ ডলার, মানে বাংলাদেশে প্রায় সাতশো সাড়ে সাতশো সাতশো। নিউ মার্কেটে এগুলো একটা অবশ্য চল্লিশ পঞ্চাশ টাকায় পাওয়া যাবে। হ্যাঁ, এই জামাটার দাম হলো আঠারো টাকা।
এটাও ব্লক করার জিনিস।
বাংলাদেশি এক ভদ্র মহিলা এখানে কেনাকাটা করতে আসছেন। এই জিন্স প্যান্টগুলো বাচ্চাদের জিন্স প্যান্ট একটা হলো চোদ্দো ডলার। এগুলো কোন দেশি সেটা আমি একটু দেখি। মেড ইন, ও এগুলা ভিয়েতনামের প্রোডাক্ট, মেড ইন ভিয়েতনাম। দেখেন এই জামাগুলো একটা পনেরো ডলার, বাংলাদেশ টাকা সতেরো সাড়ে সতেরোশো টাকা। বাচ্চাদের পোশাকের অনেক দাম। তো আমি এই যাবৎকালে যতগুলো মার্কেটে গেলাম, এই টার্গেটেই জিনিসপত্রের দাম মনে হচ্ছে যে একটু বেশি, বাট অনেক অপশান আছে, অনেকগুলা মানে সাইজ আছে। এগুলো বাচ্চাদের গাড়ি একটা প্রায় বারো তেরো ডলার। না দুঃখিত, এটা মনে হয় কি একটা সফট টাওয়েলগুলো বাচ্চাদের। এই যে মোজা, এগুলো হলো ছোটো মোজা, এই একটা মোজা হলো সাত ডলার, বাংলাদেশি টাকা প্রায় আপনার আটশো সাড়ে আটশো টাকার মতো পড়ে। এই জামাটা হলো দশ ডলার, এবং এগুলো তিরিশ থেকে সত্তর পার্সেন্ট ছাড় দেওয়ার পরে এই প্রাইসটা, তার মানে এগুলোর দাম আরও বেশি ছিল। এইদিকে এই জুতাগুলোর যদি একটু দেখাই, হ্যাঁ এগুলো এক একটা জুতার দাম হলো প্রায় আঠারো ডলার। বাচ্চাদের এই জিনিস, দুঃখিত, এগুলো বাচ্চাদের জিনিস না, তবে আমি একটু দামটা দেখাবো এগুলারও। ও এগুলো এক একটা বাইশ ডলার তেইশ ডলার, চিন্তা করেন, মানে বাংলাদেশি টাকা প্রায় আড়াই হাজার তিন হাজার টাকার মতো। এগুলো আসলে দাম হওয়াই দরকার। বিভিন্ন আন্ডার গার্মেন্টস, এগুলোর দাম যদি একটু দেখাই, এগুলো আবার একটু কম দাম আছে, পনেরো ডলার, মানে বাংলাদেশি প্রায় দুই হাজার টাকার মতো এক জোড়া। এই ব্যাগগুলা একটা পঁচিশ ডলার, লেদারের ব্যাগ এগুলো একটা।
এই খুবই ব্র্যান্ডেড একটা বাচ্চাদের যে প্রসাধনী আভিনো, খুবই নাম করা একটা কোম্পানি। এগুলো একটা তেরো ডলার, কিন্তু এগুলো বাংলাদেশে কিনতে গেলে আরও দাম। কিন্তু বাংলাদেশে এগুলো একটা দুই হাজার আড়াই হাজার টাকার মতো আমি আমার বাচ্চাদের জন্য কিনতাম। আবার বাচ্চা বাংলাদেশের দাম দিয়া কিনলেও মানে অথেন্টিক প্রোডাক্ট কিনা সেটা নিয়ে একটা ভয়ে থাকতে হয়। এই স্টলারগুলো অনেক দাম, একটা প্রায় একশো উনত্রিশ তিরিশ ডলার।
তোমার এগুলা কি?
এখানে বিভিন্ন কম্বল মনে হয় এগুলা, না? একটা পনেরো ডলার, বিশ ডলার ব্ল্যাঙ্কেটগুলা, এটা তিরিশ ডলার। দেখেন এগুলো প্লাস্টিকের জুতা, একটা পনেরো ডলার, আঠারো ডলার, বিশ ডলার। আমি অবাক হয়ে গেলাম এগুলোর দাম দেখে। বাংলাদেশে এগুলো একটা আশি টাকা নব্বই টাকা বিক্রি হয়। কোয়ালিটি অবশ্যই একটা ম্যাটার করে, সেটা বুঝতে পারি, তবুও আসলে তবে এত দাম হলেও আমেরিকাতে আসলে এগুলো কোনো ম্যাটার করে না। এটার দাম এটার দাম এই যে পঁচিশ পঁচিশ ডলার, রেডিমেড গার্মেন্টস।
এটা কি আকবর তোমার?
এইগুলো লেডিস ড্রেস মনে হয়, সুইমিং কস্টিউম, পঁচিশ পার্সেন্ট কম দামে বিক্রি হচ্ছে।
আকবর প্লিজ।
ঘরোয়া এই পোশাকটা পোশাকের দাম হলো দশ ডলার। কত রকমের পোশাক, কত রং ঢঙের পোশাক। আমেরিকানরা মানে ফ্যাশন ডিজাইনে সচেতন একটা জাতি। এদের ফ্যাশন সম্ভবত জামা কাপড়ের উপরেই ভর করে।
ফ্যাশন না,
দেখেন এই মোজাগুলো এক জোড়ার দাম হলো পাঁচ ডলার, বাংলাদেশি টাকায় সাতশো টাকার মতো পড়ে যায় প্রায়। অর্থাৎ আমি নিউ মার্কেট থেকে বিশ টাকা দিয়ে মোজা কিনে এখনও পড়ি।
আছে সেল টোয়েন্টি ফাইভ।
এই জুতাটার দাম আটত্রিশ ডলার, মানে বাংলাদেশি টাকা প্রায় সাড়ে চার হাজার টাকা। তিন ইঞ্চি হিলের এই জুতা আটত্রিশ ডলার। এটা আবার একটু কম আছে তিরিশ ডলার, এটা আবার তিরিশ ডলার। তবে জুতাগুলোর ডিজাইনটা আমার বেশ কয়েকটার ভালো লাগে।
ভালো লাগলে কিনে দাও
এই লাল জুতাটা অনেক সুন্দর, এটার দাম কম আছে চব্বিশ ডলার।
আকবর, ভালো লাগলে কিনে দাও।
এই এটা কি পাট দিয়ে বানাইছে জুতা মনে হয়। এই শার্টগুলোর দাম আঠাশ ডলার, তবে এটা মেড ইন ইন্ডিয়া, ইন্ডিয়ার বানানো ও শার্ট।
এই নর্মাল প্যান্টগুলো, আমি আগে এই প্যান্টগুলো পরতাম জিন্স প্যান্টের আগে, নর্মাল প্যান্ট। এটার দামটা একটু দেখি, এটা পঁয়ত্রিশ ডলার এক একটা। এগুলো আসলে অফিসিয়াল অনেকেই পরে এখনও। আমি মেড ইন বাংলাদেশি পোশাক খুঁজতেছি জাস্ট দেখার জন্য, আপনাদেরকেও দেখানোর জন্য। এই আন্ডারওয়্যারগুলো মানে থ্রি কোয়ার্টার এগুলোর দাম একটু দেখি। এই হাফ প্যান্টটার দাম হলো পঁয়ত্রিশ ডলার। হ্যাঁ, এই জিনিসটা দেখে আমার ভাল লাগলো এই জন্য যে আসলে মডেল মানে যে আমাদের দেশের একটা ধারণা ছিল একদম জিরো ফিগার হবে, জিরো ফিগার হবে। এই ভদ্র মহিলাটা মোটামুটি একটু স্বাস্থ্যবান, স্বাস্থ্যবতী, তবুও সে এখানে মডেল হিসাবে ইউজ করতে ইউজ হচ্ছে, মডেলিং করতেছে। এই পোলো টি শার্টটার দাম হলো পনেরো ডলার, ভিনটেজ পোলো। আবার এই গোল গলা টি শার্টগুলোর দাম হলো আট ডলার। এই শার্টটা আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগতেছে, খুবই সফট। এটার দাম তিরিশ ডলার, কিন্তু তিরিশ ডলার দেওয়া জামা কাপড় গায়ে দেওয়ার মতো ক্ষমতা এখনও আমার হয় নাই, আমি গরিব মানুষ। এগুলো ইন্দোনেশিয়ার জিন্স প্যান্ট, একটার দাম হলো মানে প্রায় ষাট ডলার। চিন্তা করে দেখেন, ষাট ডলার দিয়ে এই জিন্স প্যান্ট আমেরিকানরা পরতেছে। এই গেঞ্জিগুলোর দাম হলো আবার প্রায় বিশ ডলার। এই বক্সারগুলোর দাম একটা হলো বারো ডলার, বিভিন্ন সাইজের, লার্জ স্মল মিডিয়াম বারো ডলার। এত সুন্দর সাজানো গোছানো শপিং মলগুলো এখানকার, আসলে যে আপনার কিনতে হবে সেটা না। রিসেন্টলি বাংলাদেশি কন্টেন্টদের একটা ভিডিওতে দেখলাম যে অসুস্থ হইলে শপিং মলে নিলে অসুস্থ ভালো হয়ে যায়, যে বেনারসি পল্লীতে পল্লীতে নিয়ে যাচ্ছে পুচির মা, পুচির মা সম্ভবত এরকম একটা পেজ থেকে। তো এখানকার শপিং মলগুলো আসলে যে কিনতে হবে যে আপনাকে সেটা না, মানে দেখলেও মনটা ভালো হয়ে যায়। মানে জিনিসপত্র দেখবেন, দাম দেখবেন, আবার মানুষজন দেখবেন, দেখলেই ভাল লাগে। এই এরিয়াতে বাচ্চাদের বিভিন্ন খেলনা, অনেক রকম খেলনা এই এলাকাতে বিশাল এরিয়া ধরে খেলনা। তবে দাম আছে, যেমন এই যে এই খেলনাটার দাম হলো আপনার তিরিশ ডলার, এইটা হলো পনেরো ডলার, বিশ ডলার, পনেরো ডলার বিভিন্ন। আবার এই গাড়িগুলো হলো দশ ডলার। হ্যাঁ, কিং কং, এটা হলো প্রায় চোদ্দো ডলার। এই ছোটো এটা হলো নয় ডলার। এই স্টলারগুলো অনেক দাম, এক একটা একশো ষাট ডলার, সত্তর ডলার, পঞ্চাশ ডলার। এখানে স্টলার অনেক দাম। ভাগ্যিস আমি বাংলাদেশ থেকে একটা নিয়ে আসছি, বাংলাদেশ থেকে না ঠিক আমি উজবেকিস্তান থেকে মোটামুটি কম দামেই একটা স্টলার নিয়ে আসছি। এটা হলো কসমেটিক এরিয়া। এগুলো মনে হয় চুল রং টং করার, একটা হলো নয় ডলার, আট ডলার। এগুলো হলো আইব্রো লিপস্টিক টাইপের মনে হয় আট ডলার। এখানে আবার buy one get one free, মানে buy three get one free, তিনটা কিনলে একটা ফ্রি। কসমেটিক্সের দাম অনেক বেশি এখানে, তবে আমেরিকার দাম বেশি হলেও মানে মানে অথেন্টিক প্রোডাক্টগুলো পাওয়া যায়। দেখেন এই জিনিসটা আরেকটা বিষয়, মানে অসাদা নারীকে এখানে মডেল হিসাবে উপস্থাপন। আমাদের ওইদিকে আমাদের বাংলাদেশ ইন্ডিয়া মডেল মানেই ফর্সা হইতে হবে, জিরো ফিগার হইতে হবে। বাট এখানে দেখেন আমেরিকায় খুবই চমৎকারভাবে এটা মানে উপস্থাপন করতেছে। সুন্দরগুলাকে যেরকম মডেল হিসাবে উপস্থাপন করে, কালাগুলাকেও মডেল হিসাবে উপস্থাপন করে। আপা এখানে কেনাকাটা করতে কীরকম লাগতেছে আপনার কাছে একটু বলেন তো? বলেন। আচ্ছা, উনি শরম পাইতেছে এই জন্য বলতে চাচ্ছে না। উনি ওনার বাচ্চার জন্য কেনাকাটা করতেছেন, তো আমি একটু ওনার সাক্ষাৎকার নিতে চাইলাম, উনি লজ্জা পাইতেছেন। এই যে মুখের মধ্যে এটা কি মাখতেছে, এটার দাম হলো সাড়ে দশ ডলার। আচ্ছা, ভিডিওটা শেষ করব, প্রায় এগারো মিনিট হয়ে গেছে। তো আমি যেটা আছে এটা হলো টার্গেট, ফ্লোরিডার ফোর্ট লডারডেল শহরের একটা শপিং মলে অনেক মানুষজন আসতেছে কেনাকাটা করার জন্য।